অবৈধভাবে পাথর উত্তোলন আর পরিবেশ বিধ্বংসী বেপরোয়া লুটপাটে বদলে গেছে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর এলাকার চিত্র। পাথরের জায়গা এখন শুধুই ধুলো আর বালির স্তূপ। স্থানীয়দের ভাষ্য, গত 2 সপ্তাহে অন্তত শত কোটি টাকার পাথর লুট হয়েছে। সাদিকুর রহমান সাকির তথ্য ভিডিও চিত্রে মোশাহিদ রনির রিপোর্ট।
সিলেটের ভোলাগঞ্জের নামে মানসপটে ভেসে ওঠে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের সৌন্দর্য। কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে বিরামহীন চলছে বেপরোয়া পাথর লুট। প্রতিনিয়ত পাথরের সঙ্গে বালু লুটের ফলে ভ্রমণ পিপাসুদের পছন্দের শীর্ষে থাকা এই পর্যটন কেন্দ্রটি বর্তমানে ক্ষতবিক্ষত। আগে রাতের আধারে লুটপাট চললেও এখন দিনেই চলছে পাথর উত্তোলন। এমন প্রকাশ্য অপরাধেও নেই প্রশাসনের দৃশ্যমান পদক্ষেপ।
সাদা পাথরের সৌন্দর্য দেখার জন্যই দেশ বিদেশের পর্যটকরা এখানে ছুটে আসেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কিভাবে পাথর লুট করা হচ্ছে। আসলে তারা খুবই নির্লিপ্ত, তারা এটা রক্ষা করতে পারছে না।
এখন আর আগের মতন ইয়া নাই, পাথর নাই।
নৌকা ভর্তি করে কে বা কারা পাথর নিয়ে যাচ্ছে।
ঠিক মতন ঘুরতে পারি না, ঠিক মতন মজাও পাচ্ছি না।
এমন পরিবেশ বিধ্বংসী কার্যক্রম না থামলে অচিরে এই জনপদ মরুভূমিতে পরিণত হবে বলছেন পরিবেশবাদীরা।
বিজেপির ক্যাম্প আছে, আনসার, পুলিশ সবকিছু থাকার পরেও নির্বিচারে সাদা পাথর থেকে পাথর লুণ্ঠন হয়েছে। পাথর লুণ্ঠনের সাথে দলমত নির্বিশেষে ওই এলাকার সমস্ত প্রভাবশালী ব্যক্তিরা সম্পৃক্ত আছেন।
উত্তোলন বন্ধে নিয়মিত অভিযান চলছে বলেই দায় এড়িয়েছে স্থানীয় প্রশাসন।
বালু পাথর বন্ধে আমরা আসলে সব সময় আমরা মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করছি। সব মন্ত্রণালয় বা সব ডিপার্টমেন্টের সমন্বয়ে আমরা এখানে টাস্কফোর্স অভিযানের মাধ্যমে বন্ধ রাখার চেষ্টা করছি।
প্রাকৃতিক সৌন্দর্য আর সম্ভাবনাময় পর্যটন কেন্দ্রটি রক্ষায় কার্যকর পদক্ষেপের দাবি স্থানীয়দের। Moshahid Roni, Channel I.